বন্ধুরা, আজকে তোমাদের সুন্দর একটি গল্প শোনাবো, সাপের গল্প। এটা গল্প নয়, বাস্তব বলতে পারো, একদমই সত্যি বলতে পারো। তো আজই ঘটেছে সেই ঘটনাটি। তো তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ব্লগটি দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, বুঝতে পারবে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটি ব্লগ। আশা করি ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো সকাল কোথায়, এখন বাজে সকাল সাতটা, ওই সাত সাতটা না, ওই সাড়ে ছটা মতো বাজে। তো ঘুম থেকে উঠেছি তো সেই পাঁচটার সময়। তো বাড়িতেই ছিলাম, বাবার বাড়িতে। তোমরা তো জানোই যে আমি বাবার বাড়িতেই থাকি রাতের বেলা গিয়ে। তো ওইখান থেকে তারপরে এ বাড়িতে এসেছি সাড়ে ছটা বাজে। তো ঘুম থেকে উঠে মায়েরও ওইখানে কিছু বাসি কাজকর্ম মাকে করে দিয়ে আসলাম। মা তো পারে না হাতের ব্যথার জন্য, থালা বাসন টাসন এগুলো ধোয়া, তারপরে ঘর ঝাড়ু লাগানো, এগুলো আমি সকালবেলা একটু করে টোরে দিয়ে তারপরেই আসি। তো সেগুলো করে দিয়ে তারপরে এসেছি। দেখো আমার এই যে বাসি উলোন ভালো করে পরিষ্কার করে লিপে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে মাটির উলোন। পরিষ্কার পরিচ্ছন্ন করে লিপে রাখলে না দেখতে খুব সুন্দর লাগে। জানি না তোমাদের কার কেমন লাগে, কিন্তু আমার খুব ভালো লাগে মাটির উলোনগুলো লিপে টিপে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করছিলাম, তো পুরোপুরিভাবে এখনও পরিষ্কার করতে পারিনি, তার কারণ এখনও গ্যাস চুলোটা আমাকে পরিষ্কার করতে হবে। তো তার মধ্যে দেখো জল এসে গেছে, যে সাতটা বেজে গেছে আর জলটাও এসে গেছে। তো ভাবছি আগে জলটা ভরা দরকারি, মানে গ্যাস চুলো তো পরেও পরিষ্কার করতে পারবো, রান্নাঘর পরিষ্কার করতে পারবো পরেও, যদি জল চলে যায় তাহলে কি করব বলো তো? তাহলে তো খুব খারাপ একটা ব্যাপার হবে, জলের সব সময় দরকার। তো আমি দেখো এই যে জল বোতলগুলো ভরে নিয়েছি, খাওয়ার জল আর রান্নার জল তো প্রথমেই বালতি ভরে রেখে এসেছি। আর এই যে দেখো থালা বাসনগুলো নিয়ে এসেছি। সকাল সকাল না রীতিমতো একটা মানে যুদ্ধর মতন শুরু হয়ে যায়, কি করব কি না করব বুঝতে পারি না। এই রান্নাঘর পরিষ্কার করো রে, থালা বাসন ধোও, জামা কাপড় ধোও, তারপরে জল ভরো, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, ছেলে পেলের খাবার গোছানো, এই নানান কাজ।
তো সব কিছু করতে করতে যেন মানে টাইমটা কোন দিক দিয়ে বেরিয়ে যায় কিছুই বুঝতে পারি না, দেখতে দেখতেই বেলা হয়ে যায়। তো দেখো সব জল আমার ভরা হয়ে গেছে, স্নান করার জল টল বাথরুম টাথরুম সমস্ত জল ভরে নিয়েছি। এখন চলে এসেছি এই যে দেখো গ্যাস চুলোটা পরিষ্কার করতে। তো গ্যাসে তো তেমন কিছু একটা রান্না করা হয় না, শুধু ছেলের ভাত করি, চা করি, দুধ জ্বালাই, এসবই হয়। আর ওই মেয়ে যখন টুকটাক ও কিছু বানিয়ে খায় তখন এই গ্যাস চুলোতে করে। আর ওই যে আমার কালি মানে উলোনে যে কড়াইটাতে রান্না করি না, কালি লাগানো থাকে, ওই কড়াইটা দিয়ে ও এই গ্যাস ওভেনের পরে দিয়ে রান্না বান্না করে। তো সেজন্য মাঝে মধ্যে কালি কালিও পড়ে যায়। দেখো কত সুন্দর পরিষ্কার করে নিলাম রান্নাঘরটা।
তো বন্ধুরা সকালবেলার কাজকর্ম তো হয়ে গেছে, আর এখন বেজে গেছে এগারোটা। সেই সকালে সকালে কাজকর্মগুলো তো আমার হয়ে গেছে আটটার মধ্যেই। তারপর ছেলের জন্য ভাত রান্না করলাম, চা করলাম, চা খেয়েছি সবাই মিলে। আবার ছেলেকে ভাতটাও খাইয়ে দিয়েছি। এই যে তো ছেলের স্নান করাও হয়ে গেছে, ও বাথরুম করেছিল, তো ভাবলাম চলো এমনিতেই প্রচন্ড গরম পড়ছে, রাতের মধ্যে ঘুমোইনি, তো ওকে স্নানটা করিয়ে দিই। এই যে দেখো ওকে সেই জন্য স্নান করিয়ে দিয়েছি সকাল সকাল। আজকে এখন সাড়ে দশটা বাজে। হ্যাঁ বাবা পড়ে যাবা, দাঁড়াও আমি এনে দিচ্ছি, এনে পড়ে যাবা তো। এই যে নাও, এই যে এই যে নাও, এই যে নাও, নাও নাও নাও। ওই যে ও এইটা ফুলাবে। তো রাতের বেলা তো ভাত ছিল, কালকে ওই বাড়িতে ফ্রিজে রেখে এসেছিলাম বললামই তো। তো সেই ভাতটা মেয়ে গিয়ে নিয়ে এসেছে, এখন ওই ভাত গরম করছে আর আলু ভাজি করছে। তো এখন ওগুলো খাবো, আর দুপুর দুপুর করে রান্নাটা করব, তাহলে রাতের বেলা রান্না করা লাগবে না। আর ছেলেকে তো ভাত খাইয়ে দিয়েছি, ওকে ফিরে আবার ভাতটা খাইয়ে, ওই যে দিদি আসতেছে, দিদি হবে, দিদি দিদি, তো ওকে ভাতটা খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে বিছানাটা একটু পাল্টাবো, এই যে দেখো বিছানাটা রাতের বেলা না থাকলেও দিনের বেলা থাকি তো বাড়িতে, বিছানা টিছানা নোংরা হয়ে যায়, তো ভাবছি বিছানাটা একটু পাল্টে নেবো এখন। আর বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো, বৃষ্টি পড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু এক ফোঁটা ঠান্ডা নেই। রাতের বেলা তো এক মানে কারো ঘুম হয়নি, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, সারা রাত সবাই গড়াগড়ি করেছে। পাকা ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ থাকলে বেশি গরম হয়। তো একটু বৃষ্টি পড়ছে, কিন্তু তেমন জোরে এখনো শুরু হয়নি, বৃষ্টি পড়ছে অল্প অল্প। ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে, ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল। ওই যে দিদি মারবে, দিদি মারবে, ছাড়ো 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 ছাড়ো, দিদি মারবে কিন্তু, ছাড়ো। ওই দাঁতে ব্যথা বাবা, দাঁতে ব্যথা বাবা, ছাড়ো বাবা, ছাড়ো।
তো এই যে দেখো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
বেশি জোরে হচ্ছে না কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো এই যে টিপ টিপ করে পড়তে রয়েছে। আর আমার ছেলে প্রচণ্ড বিরক্ত করছে জানো তো, ও এই ঘরে থাকতেই চায় না। ও মানে ওকে রাস্তায় নিয়ে যেতে বলছে, ওই যে ওর দিদা দাদুরা আছে ওই সাইডে সামনের দিকটাতে, বলছে ওইখানে নিয়ে চলো। ও এই ঘরে থাকতে চায় না, একদম আড়াল পড়ে গেছে না, চারিদিকে জঙ্গল হয়ে গেছে পাট টাট দিয়ে এগুলো, তো ও থাকতে চাচ্ছে না এই ঘরেতে, খুব বিরক্ত করে সারা দিন। আবার ওদিকে নিয়ে গেলে খেলা, হাসি মানে হাসে, খেলা করে, কোনো চিন্তা থাকে না তখন ওর। এ বাড়িতে এলেই ও খুব কান্নাকাটি করতে থাকে। তো দেখো এই যে মেয়ে আলু ভাজি করে নিয়ে এসেছে, এখন আলু ভাজি আর ভাত গরম করেছে, তো সেগুলো খাওয়া দাওয়া করে নিলাম। মেয়ে খেয়ে নিল, আমিও খেয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি দেখো ওই যে ঘরের বিছানাটা পাল্টে নিচ্ছি। ঘরের বিছানাটা পাল্টে নিয়ে অন্য আর একটা বিছানায় যে পেতে দেব, দিয়ে ছেলেকে আবার ভাতটা খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেব। তো বন্ধুরা যে কোনো জিনিস দেখলে ভয় লাগে, না দেখলে ভয় লাগে না। তো আমি যখন বিছানাটা গোছাচ্ছিলাম, বিছানাটাই যে গুছিয়ে নিচ্ছিলাম, তখন সাপটা ঘরের মধ্যেই ছিল। তো চলো দেখতে দেখতে পাবে কোথায় রয়েছে সাপটা, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই যে দেখো আমার বিছানাটা খুব সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি, বিছানা গোছানো হয়ে গেছে, কিছু জামা কাপড় রয়েছে। তো এখন এই যে দেখো সেগুলো আমি এই যে গুছিয়ে নিয়ে এখন এই যে রেখে দিচ্ছি এইখানে। আর মা এসেছিল জানো তো, মা এসেছিল মাছ দিতে, মা মাছ কিনেছে, বাটা মাছ বাবা। তো মা সেই মাছ কিছুটা আমাকে দিয়ে গেছে আর ছেলেকে নিয়ে গেছে ও বাড়িতে। আর এই যে দেখো এইখানে সাপে খোলস ছেড়েছে, সাপের এই যে গায়ের খোলসটা ওঠে না, ওইটা এইখানেই ছেড়েছে। তো বুঝতে পারিনি যে এইখানে সাপ রয়েছে, পিছনের বারান্দায় যেখানে আমাদের বাক্সটা রয়েছে ওইখানে। তো অন্ধকার, ভালো করে তোমাদের দেখাতেও পাচ্ছি না, আবছা আবছা দেখা যাচ্ছে। এই যে দেখো এই যে খোলসটা দেখা যাচ্ছে। আর সাপটা কোথায় গিয়ে রয়েছে জানো তো, সাপটা গিয়ে রয়েছে কোথায় চলো দেখাচ্ছি তোমাদের। তো প্রচণ্ড ভয় লাগে জানো তো, সাপটা তো ছোট নয়, অনেকটা বড়। এই যে দেখো বাক্সটা দেখতে পাচ্ছ, এই বাক্সর নিচেই ঢুকেছে সাপটা, খোলসটা ছেড়ে দিয়ে বাক্সর নিচেই চলে গেছে। আর সাপটা হচ্ছে চার পাঁচ হাত লম্বা, আর মুঠের মধ্যে ধরা যাবে না, এতটা বড়।
তো বন্ধুরা স্নান টিনান করে চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব। তো এখন বাজে দুপুর দুটো। আর এই যে দেখো নিয়ে এসেছি শাপলা, এই যে কাকা নিয়ে এসেছে মাঠের থেকে, তো আমাকেও দিয়েছে রান্না করতে, আর আমি কিছু দিয়ে দিয়েছি মাকে, মাও রান্না করবে এখন। তো মা মাছ দিয়ে গেছে, বাটা মাছ, তো এখন বাটা মাছ দিয়ে শাপলা দিয়ে তরকারি রান্না করব।
আর ছেলে আজকে ও বাড়িতেই রয়েছে, মা এসেছিল মাছ দিতে, তো মায়ের সঙ্গে ও চলে গেছে। ওকে আজকে ঘুমই পাড়াতে পারিনি আমি, তো জানি না ও ঘুমিয়েছে কি না ঘুমিয়েছে তার ঠিক নেই। তো ভাবছি আগে রান্নাটা করে নিই, তারপর যাবো গিয়ে দেখবো সে কি করছে।
তো এই যে দেখো আমার শাপলাগুলো বাছা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো দেখো ভালো করে ভেজে নিয়েছি, আর ভাতও চাপিয়ে দিয়েছি উলোনে। আর ও বাড়িতে মেয়েকে পাঠিয়েছিলাম ছেলেকে দেখার জন্য, তো বলছে ও ঘুমিয়ে গেছে, মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে। তো দেখো আমার রান্না বান্না কমপ্লিট। রান্নাটা আজকে শেয়ার করলাম না তোমাদের সঙ্গে। কাঁকরোল ভাজি করেছি, আর এই যে কি বলে শাপলা দিয়ে বাটা মাছ দিয়ে তরকারি। এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া সেরে তারপর আবার ভিডিওটা এডিট করতে হবে, অনেক কাজ পড়ে রয়েছে, ছেলেকে ভাত খাওয়াতে হবে।
তো বন্ধুরা আজকে না মা মেয়ে দুজনেই খুব ভয় পেয়েছি। তো কি নিয়ে ভয় পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো এখন বাজে রাত এগারোটা, এগারোটা বেজে গেছে, সবাই শুয়ে পড়েছে। তো আমি এ বাড়িতে এসেছি তখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা বাজে এসে তারপর আবার ভিডিওটা আপলোড দিয়ে এলাম। আর দিয়ে এসে রাতের বেলা খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, এইমাত্র আমি খেয়ে আসলাম। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে, মানে ছেলেকে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি ভাত খেয়েছি, এখনই খেলাম। ভাত খেয়ে ভাবছি চলো তোমাদের সঙ্গে একটু কথা বলি আর ভিডিওটা শেষ করি। তো ভয় পাওয়ার কি কারণ সেটাই বলি তোমাদেরকে, না হলে আবার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না বড় ভিডিও। তো ওই যে দুপুরবেলা দেখালাম না যে একটা সাপে খোলস ছেড়েছে, তো ঠিক মতো তো দেখাতেও পারিনি তখন, কারণ ঘরের মধ্যে অন্ধকার ছিল, ভালো করে দেখাতেও পারছিলাম না। ইচ্ছে তো করছিল ভালো করেই দেখাই। তো খোলস ছেড়েছিল সাপটা, আর ওই বাক্সর তলেই ছিল, বাক্সটার তলে গিয়ে দাঁড়িয়েছিল ওইখানে। তো কিছুক্ষণ পরে মেয়ে আবার ঘর থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গেলে আমি গেছিলাম চাল আনতে, ভাত রান্না করবো সেই জন্য। চাল আনতে গিয়ে দেখি ও বাবা ওই চালের ড্রামের পাশেই রয়েছে। আমি তো মানে দেখে দৌড়ে বেরিয়ে চলে এসেছি বাইরে চিৎকার দিয়ে, খুব ভয় পেয়েছি তখন। আর মেয়ে প্রথমে ভয় পেয়েছে, মেয়ে বলছে মা শো শো আওয়াজ হচ্ছে, আসো তো দেখো তো কি বেরিয়েছে কি। তো আমি এসে দেখি ওই সাপটা তখনই খোলসটা ছেড়েছিল, তো শো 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 আওয়াজ করছিল খুব। আর তার আগে ও ওই যে কি বলে আলু, সকালবেলা যে আলু ভাজি করেছিল, তো ওই আলুটাও কাটছিল বসে বসে বারান্দায়, যেখানে গ্যাস ট্যাস রাখা আছে না বারান্দায় গ্যাস ছিল ওইখানে। তো ওর কাছাকাছি চলে এসেছিল একেবার, ওর একদম কাছাকাছি চলে এসেছিল ওই সাপটা। ওই তখনই ঘরে ঢুকেছে, যখন ওর কাছাকাছি এসেছিল তখন ও চিৎকার দিয়ে উঠেছিল সাপটা দেখে। তো ও বুঝতে পারেনি যে সাপটা ঘরের মধ্যেই এসেছে। ও যখন চিৎকার করে উঠেছে তখন সাপটা বাইরের দিকে বেরিয়ে গেছিল।
তারপর আবার কোন দিক দিয়ে সাপটা ঘরে ঢুকেছে, ঢুকে ওই যে খোলস ছেড়েছে, তখন ও আবার দেখেছে মেয়ে। মেয়ে দেখে আমাকে আবার ডাক দিয়েছে, মা আসো আসো দেখো এখানে কি একটা আওয়াজ করছে। তো আমি গিয়ে দেখি ওই সাপটা খোলস ছেড়েছে। তো সে তো গেল। এবার আমি ওই চাল আনতে গিয়ে আমিও ভয় পেয়েছি। আর তারপর ভাত রান্না করছি আমি, তো উলোনের মানে উলোনের পিছন দিক দিয়ে সাপটা এরকম মাথা মানে মাথা এগিয়ে দিয়ে এরকম করে উঠেছে। আমি দেখে খুব চিৎকার দিয়ে উঠেছি, মেয়েও রয়েছে আমার কাছাকাছি বসে, ও চিৎকার দিয়ে উঠেছে যে মা কেন চিৎকার করছে। আমাকে চিৎকার করতে শুনে ও চিৎকার করছিল। তো ও চিৎকার দিয়ে উঠেছিল আর আমি বললাম যে ওই দেখো সাপ, ওই দেখো সাপ এসেছে আবার। তারপর তাড়ানোর পর জোরে তাড়া মেরেছি, তারপর ও চলে গেছে আবার ওই পেঁয়াজের ঘরের মধ্যে। তো ওই গেল একবার, তারপর আবার আরেকবার, তখন মেয়ে ছিল না, আমি ছিলাম, ছেলে ছিল আমার কাছে। তো আবার ঘরে ঢুকেছে, তো আবার ওকে তাড়িয়েছি। তখন ওই উলোনের পরে কড়াই রয়েছে, আর ওই গ্যাস চুলোর উপর দিয়েই, কড়াইয়ের উপর দিয়েই ও গেছে আমি যখন তাড়া মেরেছি তখন। তো সকালবেলা আবার ওই কড়াই টড়াই মেজেই রান্না করতে হবে আমাকে। তো জানো তো আজকে সারাদিন সাপটা খুব খুব মানে ভয় দিয়েছে, খুব ভয় দিয়েছে, খুব ভয় পেয়েছি আমিও মেয়েও। ওইখানে থাকতেই ভয় লাগে জানো তো, ওইখানে থাকতেই ভয় লাগে, সাপের উৎপাত খুব প্রচণ্ড উৎপাত সাপের। সাপটা ওই যে খোলস দিয়েছে সেই জন্য কিনা জানি না, একটা না দুটো এরকম করে মানে আজকে সারাদিন দুটো ঘুরে বেড়াচ্ছে। আর সারাদিন টিপ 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 করে বৃষ্টি পড়ছে আজকে সারাদিন, সেই সকাল নয়টার থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর সারাদিন বৃষ্টি হয়েছে অল্প অল্প করে। আর এই যে রাতের, তখন রাত নটা বাজে, নটার দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি নটার দিকে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমাদের সবাইকে ব্লগটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। আর সাপের ভয় করে কোথায় যাব বলো তো, ওইখানেই আমাকে থাকতে হবে ছেলে মেয়ে নিয়ে। আর বাবার বাড়িতে এই যে রাতের বেলা এসে এসে থাকছি, তো সব সময় কি বাবার বাড়িতে থাকা যায় বলো? নিজেরও তো একটু দরকার হয় নিজের বাড়ি ঘর দুয়ারের। তো চলো, জানি না কতদিন এই কষ্ট নিয়ে থাকতে হবে আমাকে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, তাহলেই সব জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো আজকের মতো টাটা।